আছে, আপনাদের শরীর যদি ঘাম হয়, স্যালাইন খাওয়ার প্রয়োজনীয়তা অনুভব করলে আপনারা অবশ্যই স্যালাইন খাবেন। তবে স্যালাইন মিশ্রণ করার একটা হিসাব আছে। আপনার যে স্যালাইনগুলো এখানে দেওয়া হচ্ছে এগুলি কিন্তু আধা লিটার পানিতে মিক্স করতে হবে। আমাদের এখানে যেটি আমরা এখানে পানি সরবরাহ করছি, যে ওয়ান টাইম গ্লাস এবং একই সাথে কাঁচের গ্লাসও আছে, এগুলি কিন্তু আধা লিটার কোনোটাই নয়। সো আপনারা এটার মধ্যে স্যালাইনটা মিক্স করবেন না। এই স্যালাইনের যদি অনুপাতের ভুল হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আবার অন্য জটিলতাও তৈরি হতে পারে। এক্ষেত্রে আমি স্বাস্থ্যকর্মী যিনি আছেন আমাদের প্রত্যেকটা বুথে, আপনি উনি সহ প্রত্যেকটা বুথে ওনাদেরকে অনুরোধ করব, আপনারা পাশে দাঁড়িয়ে এটা কনফার্ম করবেন যে কেউ যদি আপনার সামনে মিক্স করে ফেলে তাহলে আপনারা তাকে একটু পরামর্শ দিবেন এবং বলবেন যে এটি এটির সাথে মিক্স করা যাবে না, প্রয়োজন আপনি দুই গ্লাস বা তিন গ্লাস সেটা আপনার এই পাঁচশো এম এল এটা কনফার্ম করে তারপর যেন এটা মিক্স করে। একজন ভদ্রলোক পথচারী আমাকে বললেন মামের বোতলে যে আছে সেটার সাথে মিক্স করলে হবে কিনা। আমি বললাম মামের বোতল অনেকগুলি কিন্তু তিনশো এম এল আছে, তিনশো এম এল যদি আপনি এটা একটা দেন তাও কিন্তু হবে না। সো আপনাকে এটা পাঁচশো মিলিলিটার কনফার্ম হওয়া লাগবে, আধা লিটার কনফার্ম হওয়া লাগবে। আধা লিটার পানিতে একটা স্যালাইন মিক্স করতে হবে। এই অনুপাত যদি ঠিক মতো না থাকে অন্য জটিলতা তৈরি হতে পারে। এই কারণে আমি আমি যারা এখানে সাংবাদিক বৃন্দ সহ আছেন, অন্যরা যারা আছেন সবাই কিন্তু আপনাদের রিপোর্টিংয়েও এই কথাটাও লিখবেন। আর যাই বিশেষ করে স্বাস্থ্যকর্মী আপনি এটা একটু মনোযোগ দিয়ে এই জায়গায় যেন মানুষের ভুলভ্রান্তি না হয়।